আচ্ছা, ঠিক আছে। আকাশ অনেক ভালো কাজ করে। সকলে গাইগা ডাইনে দেন কোন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। ला इलाहा इल्लल्लाह।
মাধ্যমে কত মাহফিল খরচ?
15,900 সবার টাকা দেওয়ার পর।
لا إله إلا الله محمد رسول الله. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم। যারা নতুন পুরাতন আছেন, যারা নিয়ত করেছেন বায়াত বা মুরিদ হওয়ার জন্য, তারা নিয়ত করবেন, আমি এখন বায়াত বা মুরিদ হয়ে গেলাম, প্রতিশ্রুতিবদ্ধ করলাম, হইলাম, শপথ বাক্য পাঠ করলাম, অঙ্গীকারবদ্ধ আমি এখন হইলাম। আমাদের হাতের উপরে আল্লাহ পাকের কুদরতের হাত আছে। আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শে আদর্শবান হয়ে চলার তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করেন। কোনো মানুষকে আল্লাহর সমকক্ষতা যেন না ভাবি, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ আমাদের অভিভাবক, আল্লাহ আমাদের বন্ধু। ঠিক তারই আদর্শে, কোরআন শরীফের আদর্শে অনুপ্রাণিত হয়ে চলার তো ইবাদত করেন, রহমত করেন, বরকত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं शब्बूरियत बातों से और शब्बूरियत कामों से और बैअत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इসলাম সিদ্দিকী খলিফা আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী साहिब के, ऐ मेरे मौला, इस तौबा और इस बयात কবুল ফরমা। সকাল বিকাল একটা জিকির করবো, যারা বায়াত হলেন, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার। সবকনামা এখানে ছোট একটা বই কেতাব আছে, আপনারা কিনে নিতে পারেন। আর অন্যান্য বই কেতাব লিখিত যারা আছে এখানেই পাবেন, সংগ্রহ করে নেবেন। জ্ঞান কিনেন, জ্ঞান উপহার দেন। দুই বেলা সবক, দুই বেলা জিকির করবে ইনশাআল্লাহ তাআলা। কোরআন শরীফ পড়ার অভ্যাস করেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ তাআলা, ওয়াদা করি, তিনটা আমল একসাথে চালিয়ে যাব, থামাই দেব না। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ কোরআনুল কারিমের খাদেম বানায় দাও, নামাজের পাবন্দি বানায় দাও। আয় আল্লাহ, জিকির যেন নিয়মিত করতে পারি, তোমাকে যেন ভুলে না যাই। আল্লাহ সমস্ত ফিসকে ফুজুরি থেকে আমাদেরকে হেফাজত করে নাও। আলহামদুলিল্লাহ, হাত নামান। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني أسألك من فضلك، يا مقلب القلوب ثبت قلبي على دينك. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি মেহেরবান হয়ে যাও। তোমার নেকের রাস্তায় যারা শরিক হয়েছেন, দানের হাত বাড়াইয়া দিলেন, বিপদ মুক্তি করে দাও, হায়াত তুমি বাড়াইয়া দাও, সুস্থতা তুমি এনায়েত করে দাও, পারিবারিক অশান্তি আল্লাহ তুমি দূর করে দাও। তেরশ্রীর জমিনে আমার দাদা দাদি সহকারে আরো যেনারা শায়িত আছেন, মানিকগঞ্জ দরবার শরীফের জামে মসজিদের দক্ষিণ চত্বরে আমার পিতামাতা আরো মুরব্বী যেনারা শায়িত আছেন, আল্লাহ, মাহফিলের হাদিয়া, দুরুদ সালামের হাদিয়া, ইস্তেগফারের হাদিয়াটুকু তাদের রুহের উপরে তুমি পৌঁছিয়া দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দিও আল্লাহ। ইমানের সঙ্গে যেন দুনিয়া থেকে বিদায় হইতে পারি। আল্লাহ, আমাদের জীবনের সকলের শেষ কথা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারিবারিক শান্তি প্রতিষ্ঠা করে দাও, দাম্পত্য জীবনকে সুখময় করে দাও, স্বামী স্ত্রী সুখী জীবন দাম্পত্য এনায়েত করে দাও। যেই সংসারে সন্তানাদি নাই, একটা সন্তান দিয়া ওই মায়ের কোলটাকে তুমি ভরে দাও। আল্লাহ, যারা অভাবী আছি, অভাব মোচন করে দাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, ক্ষতি তুমি পূরণ করে দাও। আল্লাহ, ডিসেম্বর মাসের এই বিশ্ব ইজতেমাকে তুমি কবুল করে নাও, এই মানবতার বিশ্ব ইজতেমা কবুল করে নাও। টঙ্গীর তুরাগ নদীর তীরে তবলিগ জামাতের বিশ্ব ইজতেমা আল্লাহ কবুল করে নাও। যত পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন বাংলার জমিনের বুকে আছেন, আল্লাহ কোরআন সুন্নাহর বিধান মতো মাওলা তাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও, তারাক্কি এনায়েত করে দাও। ওলামায়ে দ্বীন, দ্বীনের দায়ী হিসাবে যারা কাজ করেছেন, আল্লাহ জান মালকে বাজি রাখলেন, মাওলা তাদেরকে কবুল করে নাও। যত শুহাদা আছে দ্বীনের জন্য, ইসলামের জন্য এই জীবনের তাজা রক্ত বিলাইয়া দিলেন, ওই শহীদদের কাতারের মধ্যে আমাদের নামগুলো তুমি উঠাইয়া দিও আল্লাহ। আল্লাহ, দুনিয়ার মহব্বত কলব থেকে উঠায় নাও, তোমার মহব্বতের প্রেমের পাগল তুমি বানাইয়া দাও। যার উসিলা করে এই নাম নিলাম, এই জিকির করলাম, সুন্নতের ইত্তেবা করলাম। আল্লাহ, কিয়ামতের দিন মুসিবতের সময় সমস্ত সালিকিনকে সাথে নিয়ে, আমার মুর্শিদকে সাথে নিয়ে একসঙ্গে হাশর হওয়ার তৌফিক তুমি এনায়েত করে দাও। تقبل منا إنك أنت সামিউল আলিম। মাথার উপরে মাদ্রাসাকে কবুল করে নাও, যারা ভালোবাসা দিলেন কবুল করে নাও। আল্লাহ, মসজিদের জন্য ভালোবাসা দিলেন কবুল করে নাও। আল্লাহ, বিশ্ব ইজতেমার জন্য জান মাল যারা দিয়েছেন, মাঠ পর্যায়ে যারা কাজ করতেছেন, আল্লাহ কবুল করে নাও। ভলেন্টিয়ার যারা আছেন কবুল করে নাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যেনারা আছেন আল্লাহ কবুল করে নাও। বাংলাদেশকে কবুল করে নাও। মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে নাও। এই জমিনের তুমি মালিক, আসমানের তুমি মালিক, তোমার এই জমিনে তুমি তোমার হুকুমত তুমি কায়েম করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, বিহাক্কি কালিমাত তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।